আমি দেখতে মানুষের মতো, কিন্তু আমি ai। একটিবার কি ভেবে দেখেছেন একদিন এই মানুষগুলোর কি হবে? দেশের মানুষ একদিন এমন অবস্থায় পড়বে, আসল ভিডিওগুলোও কেউ চিনতে পারবে না। হ্যাঁ, এটাই সত্যি। এমনও হতে পারে একদিন কোনো অপরাধীর সত্যিকারের অপরাধের ভিডিওগুলো মানুষ ai বলে ধরে নিবে, আর সেই অপরাধী সবকিছু করেও শাস্তি পাবে না।
একদিন আপনার বউ আরেক বেটার লগে কট খাইবে, লিঙ্ক ভাইরাল হবে, আর সেদিন আপনার বউ বলবে, পর শোনা, এটা এটা আমি না, এটা ai। Don't worry, আপনাদের কপালে এই রকম কোনো কিছু হবে না যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন।
তো গাইস, আজকের ভিডিওর মেইন টপিকটা হলো আপনারা কিভাবে ai দিয়ে ভিডিও মেক করবেন হুবহু একদম রিয়েল মানুষের মতো। রিয়েল মানুষের মতো আপনারা কিভাবে ai ভয়েসগুলো সেট করবেন that not only sound remarkably similar to real human voices, but also convey genuine emotion, feeling. ভিডিওটি খুবই এক্সক্লুসিভ, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। My dear viewers, I will guide you through the process of how to generate effective prompts, and from these prompts, first of all আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে। তো আমি আপনাদের এমন একটা প্রম্পট জেনারেট করে দেখাবো যেটা একটু ফানি টাইপের হবে। তো আমি এখানে অ্যাকশন মুভি লিখে সার্চ করছিলাম, তো সেখান থেকে আমি অ্যাকশন মুভি কিছু সিনস নিয়ে নেবো যেখানে নায়ক থাকবে প্লাস নায়িকা থাকবে। নায়িকা বাদ দিয়েও আপনারা করতে পারেন, ধরেন নায়ক বা নায়িকার নায়িকার ফ্রেন্ড, মানে যেখানে একটু ফানি ক্লিপ অ্যাড করা যায় এরকম। তো আমি এখান থেকে এই ক্লিপটাই বেছে নিলাম। তো আমি এখান থেকে এই ইমেজটা বেছে নিলাম। তো এই তো ইমেজটা জাস্ট আমি প্রেস করে ধরে রাখবো, তারপর জাস্ট ডাউনলোড ইমেজে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে। এরপর আমাদের সেকেন্ড কাজ হলো আমরা চলে যাব সরাসরি চ্যাট জিপিটিতে। আমরা কিন্তু প্রম্পট কিভাবে জেনারেট করবেন সেটা আপনাদের বোঝাচ্ছি। তো এখান থেকে প্লাস এখানে ক্লিক করবেন, দেন ফটোতে ক্লিক করবেন অ্যান্ড এটাকে সিলেক্ট করবেন, ডানে ক্লিক করবেন। হ্যাঁ, এখন জাস্ট আমি নিচে লিখে দিলাম Veo three prompt, লিখে আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর কিন্তু চ্যাট জিপিটি আমাকে একটা Veo three prompt দিয়ে দিবে, যাতে আমি এই ইমেজটাকে আমি ভিডিওতে কনভার্ট করতে পারি। তো এখানে কিন্তু একদম সুন্দর করে একটা প্রম্পট ওরা দিয়ে দিছে, বাংলা ইংলিশ দুইটাই দিয়ে দিছে। সো আমাদের ইংলিশটাই কিন্তু প্রয়োজন। তো এখন কি করবো, এই প্রম্পটের সাথে আমরা একটা ডায়লগ অ্যাড করবো। তো ডায়লগটা আমি অলরেডি লিখে নিয়েছি, আমি আমার হোয়াটসঅ্যাপে চলে গেলাম অ্যান্ড এখান থেকে আমি আমার ডায়লগটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর জাস্ট আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। তো এখানে আমি কি লিখে দিলাম, সামনের বন্ধুটি এই ডায়লগটি বাংলায় বলবে ফানি ভাবে। তারপর জাস্ট আমি আমার ডায়লগটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর জাস্ট এখানে তীর চিহ্নতে ক্লিক করে দেবো। তো এখন চ্যাট জিপিটি কি করবে, আমার এই ডায়লগটার সাথে এই প্রম্পটটা অ্যাডজাস্ট করে দেবে। তো গাইস, আমি কিন্তু চ্যাট জিপিটিকে জাস্ট প্রথমবার বলছিলাম, তো চ্যাট জিপিটি এটুকু বুঝতে পারেনি। তো সেকেন্ডবার আমি বলে দিলাম যে উপরের প্রম্পটের সাথে এই ডায়লগটি থাকবে। তো চ্যাট জিপিটি তখন কিন্তু আমাকে উপরের প্রম্পটের সাথে এই ডায়লগটা আমাকে অ্যাডজাস্ট করে দিয়েছে। তো এখন জাস্ট আমি এই প্রম্পটটা সহ এবং আমার ডায়লগটা সহ এখান থেকে আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে আমি জাস্ট নিচের দিকে টান দিয়ে এই সম্পূর্ণ প্রম্পটটাকে আমি কপি করে ফেলবো। তো আপনারা এই প্রম্পট থেকে দুইটা মাধ্যমে ভিডিওগুলো জেনারেট করতে পারবেন, গুগল জেমিনি থেকে এবং কি গুগল ফ্লো থেকে। গুগল ফ্লো বলতে গুগল ল্যাব যেটাকে বলে সেটাই হলো গুগল ফ্লো।
তো ফ্লোর মধ্যে ঢুকতে গেলে অবশ্যই আপনাদের ভিপিএন লাগবে। তো আমি সুপার ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। সুপার ভিপিএন কানেক্ট করে আপনারা জাস্ট ইউএস কানেক্টটা সিলেক্ট করে দেবেন। তো গুগল ফ্লো যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে আপনারা কম বাজেট সার্চ করবেন গুগল ল্যাব লেগে, তাহলে আপনারা এই গুগল ফ্লোটা পেয়ে যাবেন। মানে ওয়েবসাইট হলো গুগল ল্যাব, কিন্তু এর নাম হলো গুগল ফ্লো। তো এখানে আপনারা সাইন ইন করে নেবেন যে অ্যাকাউন্টে আপনাদের প্রিমিয়ামটা নেওয়া আছে। প্রিমিয়াম বলতে যেখানে আপনাদের পনেরো মাসের জন্য যে প্যাকেজটা অ্যাক্টিভ করা আছে, জাস্ট ওই অ্যাকাউন্টটা আপনারা এখানে লগ ইন করে নেবেন। আর যদি আপনাদের এখানে পনেরো মাসের জন্য আপনাদের প্রোটা অ্যাক্টিভ করে না থাকে, মানে গুগল Veo three কিন্তু অ্যাক্টিভ করতে হয় অবশ্য প্রো লেভেলটা, তো যেটা ফ্রিতে আপনি অ্যাক্টিভ করতে পারবেন ফিফটিন মান্থস, মানে পনেরো মাসের জন্য। তো পনেরো মাস আপনার এই ফ্রি সার্ভিসটা পেয়ে থাকবেন। আর যদি আপনাদের এই জিনিসটা না অ্যাক্টিভ করে থাকে তাহলে আমার প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা গুগলটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পর তো আপনারা তো অ্যাক্টিভ করে নেওয়ার পর কিন্তু আপনারা গুগল ফ্লোটা ইউজ করতে পারবেন এবং কি গুগল জেমিনিটা ইউজ করতে পারবেন, মানে দুইটার মধ্যেই আপনারা Veo three এই ভার্সনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই Veo থ্রির মাধ্যমেই কিন্তু আপনি ভিডিওগুলো জেনারেট করবেন, কিন্তু মাধ্যম হলো দুইটা, গুগল ফ্লো এবং গুগল জেমিনি, দুই জায়গাতেই এই Veo থ্রিটা অ্যাভেলেবল রয়েছে। তো চলে আসলাম আমি ফ্লোর মধ্যে। তো জাস্ট এখানে আমি নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। তো এখানে জাস্ট আমি জেনারেটর এখানে জাস্ট এখানে আমি প্রম্পটটাকে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করার পর কিন্তু আমাদের কাজ শেষ নয়, এখানে আরেকটু কাজ আছে। এই কর্নারে আমি জাস্ট এই আইকনটাতে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর জাস্ট এখান থেকে Veo টুর জায়গায় এখানে আমরা Veo three select করে দেবো। এখানে কিন্তু চারটা মেথড আছে, কোনটার কি কাজ আমি বলে দিচ্ছি। এখান থেকে আপনারা যদি Veo টু মানে কোয়ালিটি এটা যদি সিলেক্ট করেন তাহলে আপনাদের অডিওটা আসবে না, ভিডিওর মধ্যে অডিও থাকবে না, জাস্ট এটা ভিডিও থাকবে, কিন্তু অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে। এবং কি এটা দিয়ে জেনারেট করলে আপনাদের টোকেন খরচ যাবে কত, একশো ক্রেডিট খরচ যাবে। আর যদি আপনারা Veo টু ফার্স্ট দিয়ে করেন, এটা দিয়ে শুধু আপনারা ভিডিও পাবেন, কিন্তু এখানে জাস্ট দশ ক্রেডিট খরচ যাবে। এটাকে কিন্তু রিয়েলিস্টিক লাগবে না, মানে ভিডিওটা যে বানাবেন রিয়েলিস্টিক লাগবে না, রিয়েলিস্টিক পাবেন অডিও ছাড়া, শুধুমাত্র Veo টু কোয়ালিটি জাস্ট এটাতে ক্লিক করলে। এবার আসি অডিও। অডিওতে যদি আপনি ক্লিক করতেছেন নর্মালিভাবে Veo three fast text to video, সাইডে কিন্তু লেখা আছে বেটা অডিও, জাস্ট এখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা ভিডিও প্লাস অডিও দুইটাই পাবেন, কিন্তু এখানে টোকেন কাটবে মাত্র বিশ ক্রেডিট। আর এটার মাধ্যমে আপনি কোয়ালিটিফুল ভিডিও পাবেন এবং কি কোয়ালিটিফুল অডিও পাবেন। কিন্তু সবচেয়ে রিয়েলিস্টিক যেটা হয়, মানে সবচেয়ে ভালো, সেটা হলো আপনার Veo three সবার নিচেটা Veo three সাইডে লেখা আছে কিন্তু বেটা অডিও, মানে এখানে Veo থ্রির মাধ্যমে ভিডিওটা ক্রিয়েটও করতে পারবেন, প্লাস এখানে অডিও দিবে, সবটা একদম রিয়েলিস্টিকের মতো থাকবে। কিন্তু এক্ষেত্রে খরচ অবশ্য বেশি আছে। এখান থেকে এক একটা ভিডিওর জন্য মানে আট সেকেন্ড একটা ভিডিও ক্রিয়েট করার জন্য একশো ক্রেডিট কিন্তু কেটে নেবে। আর যদি আপনারা নর্মালি কোয়ালিটি যদি দিতে চান তো সেক্ষেত্রে Veo three দিয়ে কাজ করতে পারেন। তো আমার যে ভিডিওগুলো আপনারা ফার্স্টে দেখে আসছেন ভিডিওর শুরুতে, ওইগুলো কিন্তু এই Veo three এই মডেলটা দিয়েই করা আছে, কারণ এখানে বিশ ক্রেডিট খরচ যায়। আর এটা দিয়ে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করে শিখতে পারবেন। যখন আপনি প্রফেশনাল লেভেলে চলে যাবেন, যখন আপনি বুঝতে পারবেন যে কীভাবে প্রম্পট দিলে গুগল আমাকে কীভাবে ভিডিওগুলো জেনারেট করে দিবে, তো যখন এটা প্রপারলি বুঝে যাবেন তখন আপনারা এই Veo three high quality ভিডিওটা আপনি জেনারেট করবেন একশো ক্রেডিট খরচ করে, ঠিক আছে। তো শেখার জন্য আপনারা এই জিনিসটা ইউজ করতে পারেন। তো আমি এটা ইউজ করে দিলাম।
এবার আমাদের প্রম্পটের খেলা। তো এখন উপরে আরেকটা সেটিং আছে, উপরে কিন্তু ওয়ান লেখা আছে। তো আপনারা একটা প্রম্পট দিয়ে কয়টা ভিডিও চান, তো এখানে একের জায়গায় যদি দুই সিলেক্ট করে দেন তাহলে দুইটা ভিডিও আসবে একসাথে, তিন দিলে তিনটা ভিডিও আসবে একসাথে। তো আমি একটাই ক্রিয়েট করতে চাই, তো একটাই আমি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি প্রম্পটটাকে কিছুটা কাস্টমাইজ করে দেবো। যে প্রম্পটটাকে আমি কপি করে নিয়ে আসছি, তো নিচে দেখেন কিছু বাংলা লেখা আছে, এখানে লেখা আছে অ্যাড টেক্সট অন স্ক্রিন, মানে স্ক্রিনের মধ্যে আমার টাইটেলটা সহ শো করবে ভিডিওর মধ্যে। তো এই জিনিসটা আমার প্রয়োজন নেই, এই জিনিসটা দিলে খারাপ দেখা যাবে, তো আমি এটুকু কেটে দেবো। তো জাস্ট কেটে দিলাম, কেটে দেওয়ার পর বাকি অংশটুকুকেও আমি এখান থেকে কেটে দেবো। আর এখান থেকে অন্য কোনো কিছু কাটবেন না, জাস্ট এইটুকু কেটে দেবেন। আর এখান থেকে যে চিহ্নগুলো আছে এগুলো আপনারা কেটে দেবেন, এগুলো কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এগুলো যেভাবে আছে ঠিক এভাবেই থাকবে। তো এখান থেকে জাস্ট আমি আর উপরে কোনো কিছু চেঞ্জ করবো না, এখন জাস্ট আমি কমেন্টটা করে দেবো, দেখি গুগল আমাদের কি দেয়। তো জাস্ট আমি তীর চিহ্নতে ক্লিক করে দিলাম। তখন পার্সেন্টেজটা কিছুক্ষণ পর্যন্ত এখানে লোডিং হতে থাকবে, অল্প সময় নেবে জাস্ট, তাহলেই হয়ে যাবে। আর এটা হতে হতে আপনাদের কিছু কথা বলে নিই। তো যারা এই ধরনের ভিডিও আমি কিন্তু এখানে অনেকগুলাই মানে মেক করছি, প্রত্যেকটা ভিডিওর প্রম্পট প্লাস ভিডিও সহ আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে, লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, সেই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন। তো আমি এক নজরে আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে প্রত্যেকটা প্রম্পটের প্রত্যেকটা ভিডিওর আমি এখানে প্রম্পট সহ দিয়ে দিচ্ছি, আর কখন বাংলা ইউজ করবেন সেটাও দিয়ে দিচ্ছি। আর ভিডিওতে তো দেখলেন আমি কিভাবে বাংলাটা ইউজ করলাম বা বাংলা আপনারা ভয়েস করলে কিভাবে মেক করবেন, তো আমি যেভাবে দেখাই দিলাম জাস্ট এই সিস্টেম করে দিবেন। আর আপনারা যদি নিজে থেকে কোনো একটা ভিডিও যদি মেক করতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর প্রথম দৃশ্য কীরকম থাকবে, ক্যারেক্টার কীরকম থাকবে, তো জাস্ট এইগুলা সর্বপ্রথম লিখবেন। লেখার পর লিখে দিবেন যে ভিডিওর মেইন ক্যারেক্টার যিনি থাকবে, অথবা মেয়ে অথবা ছেলে যেই থাক, তো তার নামটা উল্লেখ করে দিবেন, বা লিখে দিবেন যে ভিডিওর মেইন ক্যারেক্টার ছেলেটা বা লোকটা এই ডায়লগটি বলবে, এই ডায়লগটি বলবে, জাস্ট এইটুকু লিখে তারপর আপনার বাংলা টাইটেলটুকু লিখে দেবেন। তো লেখার পর আপনি যেটুকু ক্রিয়েট করছেন জাস্ট সেটুকু আপনারা চ্যাট জিপিটিকে দিয়ে দেবেন। সেটা আপনি বাংলায় লিখেন বা ইংলিশে লিখেন, যেভাবে লিখেন চ্যাট জিপিটিকে দিয়ে দেবেন। চ্যাট জিপিটি আপনাকে সুন্দর করে প্রম্পটটাকে সাজিয়ে দেবে। তো সাজালে আপনার সেই প্রম্পটটা দিয়েই আপনার ভিডিওগুলো জেনারেট করবেন। তো দেখেন আমার কিন্তু এখানে প্রম্পট রেডি হয়ে গেছে। তো আমি প্লে করে দেখি কতটুকু হয়েছে।
এই প্রম্পটগুলো দেখার পরও যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাইলে ভাই আপনার কপালে বিয়া নাই।
তো তারপর জাস্ট উপরে তীর চিহ্নতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে ভিডিওটা আপনাদের কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড এভাবে হবে না, জাস্ট এখন লোডিং হতে থাকবে, তারপর এখানে ডাউনলোড অপশনটা শো করবে। ডাউনলোডে ক্লিক করলে সাথে সাথে ভিডিওটা আপনারা ডাউনলোড পেয়ে যাবেন। তো গাইস এবার অল্প একটু দেখিয়ে দিচ্ছি আপনারা জেমিনি দিয়ে কীভাবে করবেন। গুগল ফ্লো তো দেখালাম, এবার জেমিনিটা দেখাই। জেমিনি যদি সফটওয়্যার দিয়ে করতে চান, সফটওয়্যার দিয়ে কিন্তু হবে না, কারণ এখানে ভিডিও মোডটা শো করবে না। তার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন অ্যান্ড এখানে লিখে দেবেন গুগল জেমিনি। তো জাস্ট সার্চ করে দেবেন গুগল জেমিনি, জাস্ট এখানে লিঙ্কের উপর ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর আপনাদের সেকেন্ড কাজ হলো এটাকে ডেস্কটপ মোড করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করে দেন ডেস্কটপ সাইটে ক্লিক করে দেবেন, তাহলে এটা ডেস্কটপ মোড হয়ে যাবে। পরে এই কর্নারে আপনাদের জাস্ট তো যে অ্যাকাউন্ট আপনার প্যাকেজটা নিয়েছিলেন সেই অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন, তাহলে এই অ্যাকাউন্টটা পিন হয়ে যাবে। তো প্রো অ্যাকাউন্টটা লগ ইন করার পর নিচে দেখবেন যে আপনাদের এখানে ভিডিও মোডটা শো করবে। একদম সবার নিচে দেখেন একদম ছোট্ট করে ভিডিও মোডটা শো করছে। তো আমি যদি জুম করে দিই দেখতে পারবেন এই যে ভিডিও মোড রয়েছে। তো এটা কিন্তু Veo three মোড, ঠিক আছে। ক্লিক করে ধরে রাখলে Veo থ্রিটা কিন্তু শো করে। তো এখানে জাস্ট সেমভাবে আপনার প্রম্পটটাকে জাস্ট অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের ভিডিওটা চলে আসবে। মানে কিছুক্ষণ এক মিনিট সময় লাগে, এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার ভিডিওটা জেনারেট হয়ে যাবে। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, এখানে গুগল ফ্লু অ্যান্ড জেমিনি দুইটার মধ্যে কিছু ডিফারেন্স আছে। মানে জেমিনিতে প্রত্যেকটা ভিডিওই আপনারা একদম কোয়ালিটিফুল পাবেন, কিন্তু এখান থেকে আপনারা ডেলি তিনটা ভিডিও জেনারেট করতে পারবেন, তিনটার অধিক করতে পারবেন না। কিন্তু গুগল ফ্লুর মধ্যে আপনার এক হাজার ক্রেডিট দিয়ে থাকবে প্রত্যেকটা ভিডিও নর্মালিভাবে জেনারেট করলে, যেটা আমি দেখালাম সেখানে বিশ ক্রেডিট করে খরচ হবে, তো অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। আর যদি আপনারা একশো ক্রেডিট করে খরচ করেন তাহলে দশটা ভিডিও জেনারেট করতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনাদের টোটালি ক্লিয়ার। তো এই যে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওর মধ্যে কিছু ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ, কিছু ল্যাঙ্গুয়েজ আছে বাংলা। তো এই ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমি নিজে বলিনি, এটা কিন্তু ai দিয়ে মেক করা হয়েছে। তো এই জিনিসটা কিভাবে করা হয়েছে যদি এটা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই আমি ইংলিশে ভিডিও বানানো শিখতে চাই, কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি নেক্সট ভিডিওটা এই সম্বন্ধে অবশ্যই নিয়ে আসবো। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত ছিল। সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। নেক্সট আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই পাবেন। নেক্সট কি রিলেটেড ভিডিও আসবে সেটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আর আপনাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও আমি নেক্সট টাইম নিয়ে আসার। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।